নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। আজ চতুর্থ শনিবার আর আমি সকাল সকাল মা শ্যামাসুন্দরীর মন্দিরে পৌঁছে গেছি আর সুন্দর করে পুজোও সেরে নিয়েছি। অন্য দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলাম।
এই যে ছোলার ডাল চলে এসেছে, মিষ্টি মিষ্টি ছোলার ডাল, আর তার সাথে নিয়ে নেব হিঙের কচুরি। এই যে চারটে হিঙের কচুরি। অ্যাকচুয়ালি মাকে পুজো দিয়ে আসার সময় নিয়ে এসেছিলাম। এবার সুন্দরভাবে সাজিয়ে একটা ফাটাফাটি ব্রেকফাস্ট করার টাইম। একটু মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে। আর তার মধ্যে ওয়েদার আজকে বৃষ্টির, বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কন্টিনিউয়াসলি, তো এটার মজা আরও বেশি বেড়ে যায়। চলুন খেয়ে নিই ছটফট করে। বাবা, আবার এর মধ্যে নারকোলও আছে। অ্যাকচুয়ালি আজকে নিবানের 12টা থেকে এক্সাম আছে, অনলাইন এক্সাম, তো সেই এক্সামটা করাতে হবে। তো আমাকে তো সামনে থাকতেই হবে ওর এক্সাম দেওয়ার জন্য, কারণ ও তো একা একা কোয়েশ্চেন্স পড়ে আনসার করতে পারবে না। তো আমাকে ওকে কোয়েশ্চেন পড়ে বলতে হবে আর ও আনসার দেবে, সেটা আমাকে টিক করতে হবে ফোনের মধ্যেই। এবার তাই আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজ করে নেবো। তো আজকে রান্নায় করব আমি veg biryani without onion and garlic. তো চলুন রেসিপিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে আজকে।
ফার্স্টে বিরিয়ানির চালটা সেদ্ধ করে নেব, তাই জলের মধ্যে অ্যাড করেছি নুন, সামান্য তেল, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার এটাকে ফুটতে দেব। এবার এই যে বিরিয়ানির চালটা 3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম আমি। চাল যতক্ষণ ভেজানো থাকবে তত ভালো রান্না হবে।
এই যে আলু কালারের মধ্যে চোবানো ছিল, তাই রং লাল হয়ে গেছে, এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। এটা নিয়ে নিয়েছি টক দই, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আছে দুধ, পাউডার দুধ মিশিয়ে এটাকে গাঢ় করে নিয়েছি। আচ্ছা, এই বড় বড় করে কাটা ফুলকপি। এবার যখন রেসিপিটা শুরু করব, বানানো শুরু করব, তখন আপনাদের দেখাবো যে ফুলকপিটা কিভাবে অ্যাড করছি। আদা কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়েছি আমি বাটার জন্য। আজকে বাটছি শিল নোড়ায়। কারণ শিল নোড়ায় বাটার টেস্টই হয় আলাদা।
এই যে প্রথমে তেল নিয়ে ওর মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি ভাজার জন্য। দেখছেন কিছুটা ভাজা ভাজা হয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো প্রথমে নুন, কারণ বিরিয়ানির আলুটা সবচেয়ে ইম্পর্টেন্ট হয় না, গেলে নুন মশলা সব ভালোভাবে গেলে বিরিয়ানির সাথে আলুর টেস্টটা খুবই সুন্দর লাগে, মানে আলু দিয়ে পুরো বিরিয়ানি খাওয়া হয়ে যাবে এরকম টাইপের ব্যাপার। এই যে এর মধ্যে অ্যাড করে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাশ্মীরি লাল মির্চ পাউডার। এই কাশ্মীরি লাল মির্চ পাউডারের কিন্তু ঝাল হয় না, কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। এবার এটাকে মিক্স করব, হয়ে গেল। এবার দেখেছেন বেশ সুন্দর কালার এসেছে। এর মধ্যে অ্যাড করে দেবো এই ফুলকপিটা। ফুলকপিটা দিয়েও মশলাটা পুরোটা ফুলকপির সঙ্গে মিক্স করে নেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো জল। জাস্ট আলুটা 80% মতো সেদ্ধ হবে, আর ফুলকপিটাও হালকা, কারণ গলে গেলে হবে না বিরিয়ানির মধ্যে। আলুগুলোকে আর এই ফুলকপিগুলোকে গোটা গোটা থাকতে হবে, সেই জন্য বেশি না, এই অল্প একটু জল অ্যাড করলাম। এটাকে এবার ঢাকা দিয়ে আমাকে আলুটা সেদ্ধ হতে দিতে হবে, আলু ফুলকপি দুটোকে সেদ্ধ হতে দিতে হবে।
গ্যাসের আর একটা সাইডে মা বিরিয়ানির চালের জলটা ফুটতে বসিয়ে দিয়ে গেছিলো, যে মশলার সাথে সাথে চালটাও রেডি হয়ে গেলে চালটা গরম গরম থাকবে, সুন্দর করে জলটা ফুটছে।
এবার মাকে দেখিনি, মা চলে আসো, হয়ে গেছে। এবার এই জিনিসটা খুব রিস্কের ব্যাপার, এটা করতে আমি একদম পারি না, তো এটা এসে মা করবে। মা চালটা দেবে, তারপরে ভাতটা হয়ে গেলেই মা তখন ভাতটাকে গেলে দেবে, কারণ ভাত গালা মানেই আমি আমার হাত পোড়ানো, ভাত গালার কাজটা আমি কখনোই করতে পারি না। এই কাজটা আমাকে আমার শাশুড়ি মাই করে দেয়। এই যে নামিয়ে দিলাম ভাত পুরো, মানে ভাতের যে জলটা আছে সম্পূর্ণ বয়েল হতে লেগেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটাকে ফুটুক। এবার অ্যাড করে দিচ্ছে ভাতটাকে। চালটাও এমনভাবে রান্না করতে হবে যাতে 80% রান্না হয় আর 20% কাঁচা থাকে। যে ভাত কাচানো হয়ে গেছে। যে আলুটা ছিল, আলু আর ফুলকপিটা, সেটাকে যার মধ্যে সাজাবো তার মধ্যে আমি রেখে দিয়েছি। আর এইটা থেকে যে স্যুপটা বেরিয়েছে, এই স্যুপটা হলো এই যে স্যুপটা, এই স্যুপটা পাতলা আছে, এই স্যুপটা আমরা পরে ব্যবহার করব। এবার আলাদাভাবে তেল নিয়েছি, তেলের মধ্যে একটু জায়ফলটাকে পিষে দিয়েছি আর অ্যাড করে দিয়েছি টমেটো। টমেটোটাকে ভালোভাবে ভেজে গলাতে হবে। এই যে গুঁড়ো দুধ মেশানো যে দুধটা আছে, একটু ঘন ঘন টাইপের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব মিশিয়ে নেব এক এক করে। এই যে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। এই যে ওই দুধটাকে দেখুন এর মধ্যে ঢেলে দিয়েছি। সব যে লিকুইডগুলো মেশানো ছিল, গোলাপ জল, কেওড়া জলটা, আর কিছুটা বাকি রেখেছি। এই বাকিটার মধ্যে কেশরিয়া রং দিয়ে ভাতের উপর ছড়াবো, বন্ধ করে রেখে দেবো। তা গলে গেছে, এর মধ্যে অ্যাড করে দেবো এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। ভালো করে ফেটিয়ে রাখা টক দইটা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। লবণটা একটু কমই অ্যাড করব, কারণ আগের যে আলুর মিক্সটা আছে ওর মধ্যেও লবণ অ্যাড করা ছিল। এবার যদি লাগে তবে পরে মিশিয়ে দেবো। এটাকে সম্পূর্ণ ভালো করে তেল বেরোনো পর্যন্ত কষে নিতে হবে। যে মশলাটা ছিল বিরিয়ানির, সেই বিরিয়ানির মশলাটা। তেল এবার ছেড়ে দিয়েছে। এবার কি করব, যে সালানটা আলু থেকে ছিল সেটাকে ঢেলে দেবো। এবার এটাকে ঢেলে এটাকে এবার ঝোলটার সাথে মিক্স হবে মশলাটা, আর একটু শোকাবে। রেডি হয়ে গেছে, ঘন ঘন হয়ে গেছে। এবার তুলে নিই। ওই কড়াইটাতে ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকে ভেজে নিতে হবে। এবার অ্যাড করে নেব এই যে পুরো মিক্সচারটা। কেমন ধোয়া উঠছে। এই যে এগুলো কি বলেন তো, আলু বোখারা। তো এরকম করে আমি 4টে আলু বোখরা দিয়ে দিলাম। এবার অ্যাড করে দেবো ভাতটা।
আমিও দেখিয়ে দিচ্ছি কীভাবে। এ দেখো, দেখেছো চোখে এটার সামনে, আমার তো ক্যামেরা এখানে, তো এখানে হাত পড়লেই হয়ে যাবে।
আচ্ছা, এই দেখো,
এখানটা হাত দাও না, এরকমভাবে ধরো না, এরকমভাবে ধরো। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এই যে
আমি আমার শাশুড়ি মাকে শেখাচ্ছিলাম কিভাবে ক্যামেরা ধরতে হয়, কারণ হাজব্যান্ড সবসময় থাকে না, কাজে ব্যস্ত। তাই শাশুড়ি মাকে যদি একটু শেখাতে পারি তাহলে আমারই সাহায্য হয়ে যাবে। শেখানোর পর বেশ সুন্দর ধরেছিলেন কিন্তু ক্যামেরাটা উনি। এই যে এবার অ্যাড করে দিলাম ভাতটা। সম্পূর্ণ চালটাকে ছড়িয়ে ইভেন করে দিতে হবে, যাতে কোনো ডেলা না থাকে বা উঁচু নিচু না থাকে, তাহলে মশলাগুলো বা যে রঙটা দেবো সেটা সম্পূর্ণভাবে মিক্সড হবে না। এবার চালের মধ্যে অ্যাড করে দিলাম বিরিয়ানির মশলাটা, যেটা গোটা মশলাটাকে গুঁড়ো করে করা হয়েছে। এটা একটু বেশি করে দিতে হবে, কারণ এর ওপরেই বিরিয়ানির টেস্ট আর বিরিয়ানির গন্ধটা নির্ভর করবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম ঘি।
এটা আপনি আপনি গলে এটা নিচে চলে যাবে, পুরো ভাতের সঙ্গে মিশে যাবে। আজকালকার বিরিয়ানির দোকানদারেরা সব কিলো পর কিলো ঘি দিচ্ছে, হেভি হয় খেতে অবশ্যই, কিন্তু বাড়িতে বানাচ্ছে তো অতটা ঘি না দেওয়াটাই ভালো হয়। এবার এই যে সেই দুধটার মধ্যে মিশিয়ে রেখেছিলাম এই রংটাকে, রংটাকে এর মধ্যে সুন্দর করে ছড়িয়ে দেবো। এর মধ্যে অ্যাড করে দিলাম কাজু, ভেজে রাখা ঘিয়ের মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশ। দেখতে কি সুন্দর লাগছে না উপর থেকে। এবার যেন টেস্টটাও ভালো হয়, টেস্টটা ভালো হলেই নিজেকে সাকসেসফুল বলে মনে করব। এই কভার করে দিলাম, দিয়ে এবার ভাপে বসিয়ে দেবো। যে বসিয়ে দিয়েছি, এবার আর আঁচ করে দিয়েছি একদম হালকা হালকা আছে, এটা এবার হতে থাক।
এই যে মিভান পরীক্ষা দিচ্ছে। মিভান, কোয়েশ্চেন পারছো তো?
সব ঠিক হয়েছে।
সব ঠিক করেছো? কনফিডেন্ট তুমি সব ঠিক করেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই হ্যালো বলে দে, হ্যালো বলে দে।
Hello
hello friends,
hello ফ্রেন্ড, আমরা এক্সাম দিচ্ছি।
বলে আমি এখন এক্সাম দিচ্ছি, সবাই আমাকে বেস্ট অফ লাক উইশ করো।
সবাই সবাই আমাকে বেস্ট অফ লাক উইশ করো।
এসেছি আমি বিরিয়ানিটা চেক করার জন্য, হয়ে গেছিলো, মা নাবিয়ে রেখেছিল। আর মাকে আমি বলেছি কি, মা তুমি কিছু ভারী চাপিয়ে রাখবে, শিল নোড়াটা নোড়াটা চাপিয়ে দেবে। দেখুন মা কি চাপিয়েছে, প্রেশার কুকার চাপিয়ে দিয়ে গেছে। এটা এখন কাটবো না, একটু পরে কাটবো, এখন শুধু তুলে দেখছি। আহ, গন্ধ তো বেশ সুন্দর বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে তাই না? তো চালটা তো চেক করে নিই কেমন লাগছে।
দেখুন একদম পুরো গলে গেছে, দেখেছেন? দেখুন আর রংটাও কি সুন্দর এসেছে। এবার মোমেন্ট অফ ট্রুথ হবে যখন এটাকে কাটা হবে, খাওয়ার সময় এটাকে কাটবো যখন, তখন বোঝা যাবে যে কেমন হয়েছে। আবার এটা চাপিয়ে দিই। এবার মোমেন্টস অফ ট্রুথ যে বিরিয়ানিটা কেমন হয়েছে। টেনশন, ভালো লাগছে বলো? দেখতে তো ভালো লাগছে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা মিউজিক ছাড়া ভালো লাগছে।
কাটতে আমি আগে থেকেই বলছি পারি না, কিন্তু আমি তবু চেষ্টা করব। নিচে আলু আছে, ফুলকপি আছে, দেখছি ঝোলটা শুকিয়ে গেছে। হ্যাঁ, কাইন্ড অফ ঝোলটা শুকিয়ে গেছে। একটু মিক্স করে নিই মশলাটার সাথে। এই যে আলু, আলুটা দেখে নিই। ইয়েস, আলু ভেঙে যাচ্ছে। আমি তো এটাই ভয়ে ছিলাম যে আলুটা কেমন হবে। দেখো মিক্স হচ্ছে না মশলার সাথে?
হুম।
হ্যাঁ, এই যে veg biryani without onion and garlic. আলু বোখারা তুলে দিই, কেমন লাগছে? এটা ফুলকপি ছিল, কেমন লাগছে দেখতে?
খাওয়ার ভালো লাগছে, মনে হচ্ছে ভেতর থেকে একটা মাংসের টুকরো বেরোবে।
লজ্জা করো, আজকে শনিবার।
না বললাম, ভেতর থেকে মনে হচ্ছে একটা মটন বেরিয়ে যাবে কোথা থেকে। না।
আশা করছি মাটন না হয়েও ভালো হবে খেতে।
হুম।
এবার দেখা যাক, খেয়ে দেখো, খাও আগে, দেখো টেস্টটা কেমন হয়েছে তারপরে বলো।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে? আচ্ছা, এর মধ্যে চিকেন ছাড়া,
চিকেন ছাড়াই ভালো।
চিকেন ছাড়াই ভালো। আচ্ছা ঠিক আছে।
হুম। তুমি কানে কি শুনছিস?
আম্মা, আমি তোমার জন্য ফুচকা এনেছি।
হ্যাঁ, আচ্ছা, খাবে তো?
হ্যাঁ খাবো।
সবাই মিলেমিশে খাবো। হ্যাঁ, রাখো।
হ্যাঁ,
ফুচকা, ফুচকা, এটা মিবানের ফুচকা টক ছাড়া, আর এটা মিবানের টক তেঁতুল ছাড়া, আর এটা আমাদের। মা টক জলের বাটি লাগবে।
তেঁতুল মানে কি? তেঁতুল মানে কি?
তেঁতুল মানে টারমারিন্ড। এই আম্মা ফুচকার বাটি দিয়ে দিয়েছে, আম্মা টক জলের বাটি,
একটু আলু দিয়ে দাও, আমাকে আলু দিয়ে দাও,
টক জলের বাটি, এগুলোকে টক জল দিয়ে দেবো?
হ্যাঁ, এটা মধ্যে দিয়ে
আমাকে আলু দিয়ে দাও।
আচ্ছা,
ও আমাদের আলাদা বাটি। টক বাটি লাগবে নাকি? নিচে লাগবে নাকি?
একটা বড় বাটি লাগবে যার মধ্যে টক জল নিতে পারবো। ভালো লাগছে? নিচে পড়বে, নিচে পড়বে। ওরে বাবা রে বাবা, টক জল, এই টক জলটা not good for you, okay? আর এই টক জলটা গুড ফর you, ঠিক আছে? এই যে আমাদের বাড়িতে প্রথম মোহা।
ওই দেখো সবাই,
হ্যাঁ, সবাই কি দেখবে?
ওই দেখো ক্রিসমাস।
তোর গোল্ডেন কালারের ক্রিসমাস ট্রি।
হ্যাঁ।
আচ্ছা, যখন ওপেন করবো তখন সবাইকে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, এখন ওপেন করি।
আচ্ছা, না এখন ওপেন করতে হবে না, এখন ওপেন করলে ডার্টি হয়ে যাবে, রেখে দাও, এটা ক্লিন করে দেবে।
দেখতে হবে না।
চলো মোয়া বক্স ওপেন করা যাক।
আরে তো
আয় আয়, দেখ দেখ কি ওপেন করছি, দেখ। মোয়ার বক্সটাকে ওপেন করছি, সাথে বসে গেছে মিভান, তাই তো? ট্যান ট্যান ট্যান।
এটা আমার পছন্দ সুইট নয়।
খেয়ে দেখ না, টেস্ট তো করে দেখতে পারিস।
দেখি, টেস্ট করে দেখি।
হ্যাঁ একটু দেখো, তো টেস্ট করে দেখো কেমন লাগে। সব কিছু টেস্ট করা উচিত বাবা, কোনটা কখন ভালো লেগে যেতে পারে।
এটা কি?
খেয়ে দেখো, সুইট.
এটা কি?
This is one type of sweet. ভালো লাগলো না?
লাগিও না।
খাও না, আর এক বাইট খাও, একবার খেতে নি, আর একবার খাও।
ঠিক আছে।
বাহ, তুই জানিস এটা শুধু উইন্টারেই পাওয়া যায়। এটাকে কি বলে বলতো? মোয়া। কি বলে এটাকে?
মোয়া।
মোয়া, জয়নগরের মোয়া। এটা জয়নগর তো? না মা, জয়নগর না, শ্রী গোবিন্দ ভান্ডারের মোয়া।
মানে এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা, এই যে এটা।
নিচে এটা।
হ্যাঁ, ওই যে দোকানে রসগোল্লা ফেমাস না? হ্যাঁ, এই দোকানের রসগোল্লা তো অমায়িক। নলিনগুলের রসগোল্লা হোক, সাদা রসগোল্লা হোক, অমায়িক খেতে। শ্যামবাজারে না দোকানটা?
মোয়া। You can see me in the sky. You can see me in the sky. You can.
মিভানের দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকে, সেটা কখনো বন্ধ নেই। তবে আজকের ভিডিও এত দূরই থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও যদি ভালো লাগে তো। ধন্যবাদ।